Welcome back to my Grammar Tips YouTube channel. আজকে খুব ইম্পর্টেন্ট কয়েকটা ইডিয়ম নিয়ে এসেছি। বাক্যের স্ট্যান্ডার্ড বৃদ্ধি করার জন্য ইডিয়ম জানাটা অনেকটা জরুরি। তো প্রথমে এক নম্বরে কি আছে? এক নম্বরে আছে অ্যাট হোম। অনেক বাক্যে যদি অ্যাট হোম ব্যবহার করা হয় তাহলে কি হয়, অনেক সময় আন্ডারস্ট্যান্ড করা যায় না সেন্টেন্সের মিনিংটা কি হয়। প্রথম বাক্যে কি আছে? I am quite at home with অথবা ইন অ্যালজেব্রা। তাহলে এক্ষেত্রে অ্যাট হোমের মিনিংটা কি হচ্ছে? এক্ষেত্রে অ্যাট হোমের মিনিংটা আসছে স্কিলফুল, অর্থাৎ দক্ষ, এরকম বোঝাচ্ছে যে আমি অ্যালজেব্রাতে দক্ষ। আবার অ্যাট হোমের আর আলাদা মিনিং আছে যে I am quite at home here, অর্থাৎ আমি এই জায়গাতে কমফোর্টেবল, অর্থাৎ আমার এই জায়গা ভালো লাগে। তাহলে এই অ্যাট হোমের মানে কি হলো? অ্যাট হোমের মানে হচ্ছে কমফোর্টেবল, মানে আরামদায়ক। দু নম্বর এক্সাম্পল কি আছে যে অ্যাট সি। অ্যাট সি বলতে হতভম্ব এরকম বোঝায়। I I am quite at sea in math, অর্থাৎ অনেক সময় কি হয় স্টুডেন্টের ম্যাথামেটিক্স মানে করতে গিয়ে একটু অসুবিধা হয় বা বুঝতে পারে না বা পারলে অনেকটা ডিফিকাল্ট লেভেলটা পারে না, তার জন্য কি হয় হতভম্ব হয়ে যায়। তাহলে অ্যাট সি, এই ক্ষেত্রে অ্যাট সি এর মানে হচ্ছে পারপ্লেক্স, অর্থাৎ ডিসঅ্যাপয়েন্টমেন্ট, সারপ্রাইজ এরকম বোঝায় অ্যাট সি মানে। তিন নম্বর এক্সাম্পল কি আছে? At the eleventh hour. At the eleventh hour দেখা যাচ্ছে যে মানে অনেকটা শেষ মুহূর্তে, একদম শেষের দিকে। এক্সাম্পলটা দেখি, He came at the eleventh hour. At the eleventh hour মানে লাস্ট মোমেন্ট বলছে। হ্যাঁ, সে এসেছিল কখন? একদম শেষ মুহূর্তে এসেছিল। তাহলে অ্যাট the eleventh hour মানে লাস্ট মোমেন্ট। চার নম্বর উদাহরণ কি আছে? বাইফার। বাইফার বলতে কি বোঝায়? একদম সব থেকে ভালো, হ্যাঁ, সাবলাইম বা স্ট্যান্ডার্ড আছে, নিঃসন্দেহে, উইদাউট এনি হেজিটেশন বা ডাউট এরকম বোঝায়। যদি বাক্যের প্রয়োগ হয় তাহলে কেমন হয়? This is by far the best solution, সব থেকে এটা সব থেকে ভালো সলিউশন এরকম বোঝায়। মানে তাহলে বাইফার মানে এক্ষেত্রে কি হলো? বাইফার মানে কি বোঝালো? বাইফার মানে বোঝালো যে উইদাউট এনি ডাউট। মনে না যে this is by far the best example, অন্যান্য এক্সাম্পল আছে কিন্তু কি বোঝাবে? This is by this is by far the best example মানে সব থেকে ভালো একটা উদাহরণ, মানে উইদাউট এনি ডাউট। পাঁচ নম্বর উদাহরণ কি আছে? Ins and outs. Ins and outs বলতে পুঙ্খানুপুঙ্খ, অর্থাৎ একদম পূর্ণভাবে, ফুল ডিটেলস।
দেখি বাক্যে কেমন প্রয়োগ আছে। I know the ins and outs of the matter. I know the ins and outs of the story. তাহলে কি বোঝাচ্ছে? ইনস অ্যান্ড আউটস মানে ফুল ডিটেলস, আমি পুঙ্খানুপুঙ্খভাবে একদম পূর্ণভাবে এই বিষয়টা জানি। সিক্স নাম্বার এক্সাম্পল কি আছে? He is in deep water and needs your help. He is in deep water মানে সে বিশাল বিপদের মধ্যে আছে। ডিপ ওয়াটার বলতে ইন গ্রেট ডিফিকাল্টিজ। এই যে এক্ষেত্রে এই ইডিয়মটার মানে কি? ইন ডিপ ওয়াটার বলতে ইন গ্রেট ডিফিকাল্টিজ, সে অনেকটা সমস্যার মধ্যে আছে। He is in deep water and needs your help, সে অনেক সমস্যার মধ্যে আছে এবং তোমার হেল্প চাইছে। তাহলে আরেকবার রিক্যাপ করে নিই। অ্যাট হোম মানে দুটো দুটো মিনিং বোঝালো। অ্যাট হোম মানে দক্ষ, স্কিলফুল হয়, এবং আরেকটা কি হলো যে অ্যাট হোম মানে খুব কমফোর্টেবল, এরকম বোঝালো। অ্যাট সি মানে সারপ্রাইজ বা পারপ্লেক্স বোঝায়। I am quite at sea in math. আর এটা খুবই ভালো। অ্যাট the eleventh hour মানে he came at the eleventh hour মানে সে লাস্ট মুহূর্তে এসেছিল। বাই ফার মানে সব থেকে ভালো, সর্বোত্তম। This is by far the best example, this is by far the best solution, এরকম বোঝায়। আর ফাইভ নাম্বার হচ্ছে ইনস অ্যান্ড আউটস মানে পুঙ্খানুপুঙ্খ, full details. I know the matter ins and out মানে আমি পুঙ্খানুপুঙ্খ ভাবে জানি, ফুল ডিটেলসে জানি। আর লাস্টেরটা কি দেখলাম? In deep water, he is in deep water and needs your help, অর্থাৎ ডিপ ওয়াটার বলতে ইন গ্রেট ডিফিকাল্টিজ। তাহলে আশা করি ভিডিওটা ভালো লাগলো। এই ছটা ইডিয়ম যদি একবার পজ করে বা স্ক্রিনশট করে খাতায় নোট ডাউন করে নিয়ে প্র্যাকটিক্যাল লাইফে যদি তোমরা ব্যবহার করতে পারো বা নিজে বাক্য তৈরি করতে পারো, তাহলে স্পোকেনের এবং রাইটিং এর রিটেন স্কিল ডেভেলপমেন্ট হবে। হ্যাঁ, তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে এমন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য আরো একবার ধন্যবাদ।